ফাইজা ফারাগতা ফানসাব। অর্থ, অতএব যখনই তুমি অবসর পাবে তখনই কঠোর ইবাদতে রত হও। ওয়া ইলা রাব্বিকা ফারগব, আর তোমার রবের প্রতি আকৃষ্ট হও। সূরা ইনসিয়ার আয়াত নং 7 এবং 8। ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থ, শপথ সময়ের, নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎকর্ম করে, সত্যের উপদেশ দেয় এবং ধৈর্যের উৎসাহ প্রদান করে। সূরা আসর আয়াত নং 1 থেকে 3। হাদিস শরীফে আছে, তোমরা পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। ব্যস্ততার আগে অবসরকে, অসুস্থতার আগে সুস্থতাকে, দারিদ্র্যের আগে প্রাচুর্যকে, বার্ধক্যের আগে যৌবনকে এবং মৃত্যুর আগে জীবনকে। মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের ভিডিওর বিষয় জিলকদ মাসের ফজিলত ও আমল। জিলকদ মাস হচ্ছে আরবি চন্দ্র মাসের একাদশতম মাস। এটি হজের 3 মাসের শাওয়াল, জিলকদ, জিলহজ দ্বিতীয় মাস এবং জিলহজ মাস হজের মাস, জোড়া মাস। হারাম বা নিষিদ্ধ 4 মাসের তৃতীয় মাস হলো এই মাস। হারাম 4 মাস হলো মহরম প্রথম মাস, রজব সপ্তম মাস, জিলকদ 11তম মাস এবং জিলহজ 12তম মাস। হারাম 4 মাসের মধ্যে যে 3টি মাস একসঙ্গে তার সূচনা হলো জিলকদ মাস, ঈদুল ফিতর শাওয়াল মাস, ঈদুল আজহা জিলহজ মাস। মাঝামাঝি জিলকদ মাসের অবস্থান হওয়ায় এই মাসটির অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইবাদতের প্রস্তুতিমূলক বিশ্রাম। জিলকদ মাসের প্রকৃত আরবি নাম হচ্ছে জুলকাদাহ, ফার্সিতে জিলকাদাহ, উর্দুতে জিলকাদাহ, বাংলায় জিলকদ রূপ ধারণ করেছে। জুলকাদাহ বা জিলকদ অর্থ হলো বসা বা স্থির হওয়া, বিশ্রাম নেয়া। জিলকদ মাসের আগের 4 মাস রজব, শাবান, রমজান, শাওয়াল ধারাবাহিক নির্ধারিত ইবাদতের ব্যস্ততম মাস। যেমন রমজান হলো আল্লাহর মাস, ইবাদতের ভূমিকর্ষণের মাস, বেশি বেশি নফল ইবাদতের মাস। শাবান হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস, ইবাদতের বীজ বপনের মাস। নিফসে শাবান বা শবে বরাত নির্ধারিত নফল রোজা এবং নফল ইবাদতের মাস। রমজান হলো উম্মতের মাস, ফসল তোলার মাস, ফরজ রোজা, তারাবির নামাজ, কিয়ামুল লাইল, কুরআন নাজিলের মাস এবং ইবাদত ও তেলাওয়াতে মশগুল থাকার মাস। শাওয়াল মাস হলো ঈদুল ফিতর, সদকাতুল ফিতর ও নির্ধারিত সুন্নত 6 রোজা রাখার মাস।
অনুরূপভাবে জিলকদ মাসের পরের 2 মাস জিলহজ মাস এবং মহরম মাস ইবাদতে ব্যস্ততর মাস। যেমন জিলহজ মাসে হজ, ঈদুল আজহা এবং কুরবানির মাস, মহরম মাস আশুরার মাস। অর্থাৎ জিলকদ মাসের আগের 4 মাস যেমন ইবাদতের ব্যস্ততায় মশগুল থাকতে হয়, তেমনি জিলকদের পরের 2 মাসও ইবাদতে আকুল থাকতে হয়। মাঝের একটি মাস জিলকদ যেহেতু মুমিন সামান্য বিশ্রামের ফুসরত পেয়ে থাকেন, তাই এ মাসের নাম জুলকাদাহ বা জিলকদ বা বিশ্রামের মাস বলা হয়। পাপ পরিহারের ঐতিহাসিক মাস। ঈদুল ফিতর রোজার ঈদ বিগত এবং ঈদুল আজহা কুরবানির ঈদ সমাগত। মাঝে এই জিলকদ মাসে নির্দিষ্ট কোনো ফরজ, ওয়াজিব এবং সুন্নতে মুআক্কাদা আমল নেই বিধায় এটি জিলকদ মাস বা বিশ্রামের মাস। এ সময় আরবের লোকজন বাণিজ্য থেকে ফিরে আসতো, যুদ্ধ থেকে ফিরে আসতো, তাই এ মাস বিশ্রামের মাস। ঋতু পরিবর্তনের এই সময়টা স্থানীয় আরবের লোকজনের হাতে তেমন কোনো কাজ থাকতো না। আরব সংস্কৃতি অনুযায়ী তারা এ মাসে যুদ্ধ বিগ্রহ থেকে বিরত থাকত এবং অন্যায় অপরাধ মদ্যপান থেকেও নিবৃত্ত থাকত। এ কারণে এ মাসের নাম জিলকদ। লিসানুল আরব ইবনে মঞ্জুর। মুমিনের সওগাত অবসরের ইবাদত। জিলকদ মাস ইবাদতের ব্যস্ততার পর বিশ্রামের জন্য আল্লাহর উপহার। জিলকদ মাস হলো 4 মাস ইবাদতের ক্লান্তির পর পরবর্তী 2 মাসের ইবাদতের জন্য শক্তি অর্জনের প্রস্তুতিমূলক বিশ্রাম। রমজান মাসে পূর্ণ 1 মাস ফরজ রোজা পালনের শক্তি অর্জনের জন্য যেমন আগের 2 মাস রজব এবং শাবান 10টি এবং 20টি নফল রোজা ও রমজানের তারাবির প্রস্তুত হিসাবে আগের 2 মাসে রজব এবং শাবান বেশি বেশি নফল নামাজ রয়েছে, তেমনি জিলকদ মাসের পরে জিলহজ মাসের 9টি নফল রোজা এবং নফল ইবাদত এবং তারপরে মহরম মাসের 10টি নফল রোজা ও নফল ইবাদতের প্রস্তুতি হিসাবে জিলকদ মাসে বিশ্রামের পাশাপাশি কিছু নফল ইবাদত করা বাঞ্ছনীয় এবং শ্রেয়। হাদিস শরীফে আছে, পরকালের নেককার পরহেজগার দিনদার লোকদের কোনো আক্ষেপ থাকবে না, তবে একটি বিষয়ে তাদের আক্ষেপ থাকবে, তা হলো যে সময়টা তারা ইবাদত ছাড়া কাটিয়েছেন সেই সময়টার বিষয়ে তাদের অনুশোচনা থাকবে যে কেন তারা এই সময়টা নেক আমল দ্বারা পরিপূর্ণ করলেন না, তাহলে তারা আরো বেশি আল্লাহর নৈকট্য অর্জন করতে পারতেন। এই একটি মাস ইবাদতে মশগুল হতে পারলে বছরের 12টি মাসের মধ্যে রজব থেকে মহরম পর্যন্ত 8টি মাস একটানা ইবাদতে সামিল হয়ে যায়, যা পরম সৌভাগ্যের বিষয়। আল্লাহ তাআলা বলেন, ফাইজা ফারাগতা ফানসাব, অর্থ অতএব যখনই তুমি অবসর পাবে তখনই কঠোর ইবাদতে রত হও। ওয়া ইলা রাব্বিকা ফারগব, আর তোমার রবের প্রতি আকৃষ্ট হও। সূরা ইনসিয়ার আয়াত নং 7 এবং 8। সময় জীবনের মূলধন। সময় হলো মানব জীবনের মূলধন। এই মূল্যবান সম্পদ হেলায় নষ্ট করা বুদ্ধিমানের কাজ হতে পারে না। allah তাআলা তাই বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিনুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। অর্থ, শপথ সময়ের, নিশ্চয় সব মানুষ ক্ষতিগ্রস্ত, তবে তারা নয় যারা ঈমান আনে, সৎকর্ম করে, সত্যের উপদেশ দেয় এবং ধৈর্যের উৎসাহ প্রদান করে। সূরা আসর আয়াত নং 1 থেকে 3। হাদিস শরীফে আছে, তোমরা পাঁচটি জিনিসের আগে পাঁচটি জিনিসকে গুরুত্ব দাও। ব্যস্ততার আগে অবসরকে, অসুস্থতার আগে সুস্থতাকে, দারিদ্র্যের আগে প্রাচুর্যকে, বার্ধক্যের আগে যৌবনকে এবং মৃত্যুর আগে জীবনকে। মুসলিম শরীফ এবং তিরমিজি শরীফের হাদিস। অর্থাৎ অবসরকে কাজে লাগাও নফল ইবাদতের মাধ্যমে, ব্যস্ততা আসার আগে সুস্থতাকে কাজে লাগাও আল্লাহর হুকুম পালনের মাধ্যমে, অসুস্থ হওয়ার আগে প্রাচুর্যকে কাজে লাগাও দান করার মাধ্যমে, দারিদ্র্য আসার আগে যৌবনকে কাজে লাগাও বেশি বেশি নেক আমলের মাধ্যমে, বার্ধক্য আসার আগে জীবনকে কাজে লাগাও পরোপকারের মাধ্যমে, মৃত্যু আসার আগে। সুনানি তিরমিজি শরীফের হাদিস। হাদিস শরীফে আছে, কিয়ামতের দিনে হাসরের ময়দানে কোনো আদম সন্তান পাঁচটি প্রশ্নের উত্তর না দিয়ে এক কদমও নড়তে পারবে না। সে প্রশ্ন পাঁচটি: জীবন কি কাজে শেষ করেছে, যৌবন কি কাজে লাগিয়েছে, কোন পথে আয় করেছে, কোন পথে ব্যয় করেছে এবং নিজের জ্ঞান মতো আমল করেছে কিনা। তিরমিজি শরীফের 67 নম্বর হাদিস। আরবাইন নববীর 19, 20 এবং 21। অর্থাৎ জীবনের লক্ষ্য উদ্দেশ্য কি ছিল, যৌবনকাল বা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় কি কাজে ব্যয় করা হয়েছে বা কিভাবে কোনো কাজে লাগানো হয়েছে, ধন দৌলত মান সম্মান কিভাবে অর্জন এবং উপার্জন করা হয়েছে, অর্থ সম্পদ প্রভাব প্রতিপত্তি কোন পথে ব্যয় করা হয়েছে, কিভাবে ভোগ এবং উপভোগ করা হয়েছে। সর্বশেষ প্রশ্নটি থাকবে, জ্ঞান এবং বিবেকের অনুসরণ করেছে নাকি নফস এবং কুবৃত্তির আনুগত্য করেছে। হাদিস শরীফে আরো আছে, প্রজ্ঞা মুমিনের হারানো সম্পদ, তিরমিজি শরীফের 51 নম্বর হাদিস এবং ইবনে মাজা শরীফের 1395 নম্বর হাদিস। সময় বা আয়ু মহান আল্লাহ রাব্বুল আলামিনের দেওয়া শ্রেষ্ঠ নিয়ামত। রোজ কিয়ামতে কঠিন হাসরের ময়দানে আল্লাহর আদালতে বিচারের সময় প্রতিটি নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। এ প্রসঙ্গে allah তাআলা কুরআনুল কারিমে বলেন, সুম্মা أنها عين اليقين। অতঃপর সেদিন তোমাদের প্রতিটি নিয়ামত সম্পর্কে প্রশ্ন করা হবে। সূরা তাকাসুর আয়াত নং 7। জিলকদ মাসের আমল। জিলকদ মাসে আমল হলো প্রতি মাসের মতো জিলকদ মাসের 1, 10, 20, 29 এবং 30 তারিখে নফল রোজা পালন করা, চাঁদের 13, 14 এবং 15 তারিখে আইয়ামে বিদের আদি পিতা প্রথম নবী হজরত বাবা আদম আলাইহিসসালামের সুন্নত রোজা রাখা, প্রতি সপ্তাহে প্রতি সোম এবং বৃহস্পতিবার সুন্নতে নববী রোজা পালন করা, প্রতি শুক্রবার নফল রোজা রাখা, সালাতুল তারাবিহ এবং প্রতিদিন 5 ওয়াক্ত সালাত এবং নফল নামাজ, তাহাজ্জুদ, ইশরাক, চাশত বা দুহা, জাওয়াল বা আওয়াবিন পড়া, বেশি বেশি কোরআন তেলাওয়াত করা এবং বেশি বেশি নফল নামাজ আদায় করা, দান খয়রাত বেশি বেশি করা, জিলহজ মাসের 9টি সুন্নত রোজা এবং মহরম মাসের 10টি রোজার প্রস্তুতি হিসাবে এ মাসে কিছু হলেও নফল রোজা করা, হজের প্রস্তুতি গ্রহণ করা এবং কুরবানির প্রস্তুতি নেওয়া। এ মাসের কিছু স্মরণীয় ঘটনা। 1ই জিলকদ হুদাইবিয়ার সন্ধি সংঘটিত হয়। এ মাসে বাইআতে রেদওয়ান অনুষ্ঠিত হয়েছিল। 8ই জিলকদ মুসলমানদের জন্য জীবনে একবার হজ পালনকে ফরজ করা হয়েছে। 25শে জিলকদ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং হযরত ঈসা আলাইহিসসালামের জন্ম হয়েছে। 25শে জিলকদ পবিত্র কাবা শরীফ পৃথিবীতে প্রথম ভিত্তি স্থাপিত হয়েছে বলে জানা যায়। সপ্তম হিজরির জিলকদ মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম উমরা পালন করেছিলেন। এই মাসে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবনের সব উমরা পালন করেন। যে কোনো যুদ্ধ বিগ্রহ নিষিদ্ধ মাস এটি। আমার এই ভিডিও থেকে যদি আপনারা সামান্য একটু উপকৃত হয়ে থাকেন এবং আপনাদের সামান্য একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমার ভিডিওটিতে লাইক করবেন, এই ভিডিওটিতে কমেন্ট করবেন এবং ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দিবেন। আমার এ ধরনের ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনে ক্লিক করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।